প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেল বন্ধুদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে একটু দেখার চেষ্টা করবেন, কারণ আজকে যে বিষয়গুলো বা আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই বেকার বাড়িতে বসে থাকি বা বিভিন্ন কাজকর্মের জন্য খোঁজাখুঁজি করি। আপনারা স্ক্রিনে যে আজকে দেখতে পাচ্ছেন চীনা হাঁস, এই চীনা হাঁস লাগিয়ে একজন গৃহিণী এমন সফলতা অর্জন করেছে যা বলার মানে এক কথা ভাষা আমি প্রকাশ করতে পারতেছি না। আর হাঁসগুলো দেখুন কেমন তরতাজা এবং কোনো রোগবিহীন, মানে এত সুন্দর হাঁসগুলো দেখে আমি হতবাক। আমি যেখানে এসেছি, আমি হলো রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় আমি চোদ্দ নম্বর ইউনিয়নে এসেছি। আমি একটি গ্রামে এসেছি, আজকে গ্রামের নামটা আমি উল্লেখ করলাম না। যদি আপনারা এই রকম হাঁসের বাচ্চা নিয়ে এক কথায় এই রকম হাঁস তৈরি করবেন, মানে এগুলো অবশ্য চীনা হাঁস, অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বারটির সাথে যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, এই যে হাঁসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এই হাঁসগুলো কিন্তু বেশি খাবার খায় না, মানে অল্প খায়, কিন্তু আপনার পাশে বাড়ির পাশে আনাচে কানাচে এই খাদ্যগুলো নিজে নিজে খুঁজে বের করে খায়। এখন এই হাঁসগুলো পোষা কিন্তু একটা খুবই লাভজনক, মানে এত লাভজনক আপনারা কল্পনাও করতে পারবেন না। এখন কিভাবে লাভজনক এই তথ্যগুলো কিন্তু আমি আপনাদেরকে দেব। আপনারা যদি হাঁসের বাচ্চা নেন আমাদের কাছ থেকে, অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর যে হাঁসগুলো আমি এখানে এখানে হাঁস রয়েছে প্রায় হচ্ছে বিশটা হাঁস রয়েছে। উনি প্রথমে হাঁস লাগিয়েছিল দশটা, দশটা থেকে ওনার হাঁস হয়েছে এখন বিশটা। উনি এখন এই রকম হাঁস উনি হচ্ছে মানে উনি কেউ যদি বাচ্চা নিতে চায় সেখানেও দিতে পারে, যদি কেউ যদি খাওয়ার জন্য হাঁস চায় সেও তবুও দিতে পারে। কারণ এই রকম হাঁস ওনার মানে এক কথা এখানে দেখতে পারতেছেন বিশটা হাঁস, ওনার আরও রয়েছে দশটা হাঁস, মানে এক কথায় দশটা প্রতি মানে এক কথা হাঁস ওনার হচ্ছে ডিম পাড়ার জন্য উপযুক্ত। এখন মানে কেউ কেউ হচ্ছে মানে কোনো কোনো হাঁসগুলো হচ্ছে ডিম পাড়ার জন্য উপযুক্ত। প্রিয় বন্ধুরা, সংসারে স্বাবলম্বী যদি আপনি করতে চান আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা আপনাদের সঠিক পথগুলো দেখাবো। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।